ভারতীয় ন্যায় সংহিতা নিয়ে দেশ জুড়ে ধর্মঘট প্রত্যাহার হলেও দিকে দিকে আন্দোলন অব্যাহত রয়েছে। আগরতলা সিটি সেন্টারের সামনে ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের পক্ষ থেকে এক ধর্ণা প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। সংগঠনের নেতৃত্ব আওয়াজ তুলে সরকার যাতে এই আইন কার্যকর না করে, কারণ এই আইন কার্যকর হলে সংকটের মুখে পড়বে যান চালকরা। এই আইনে বলা হয়েছে, যান চালকরা দুর্ঘটনায় পড়লে তাদের 10 বছর পর্যন্ত জেল এবং 7 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। কিন্তু বর্তমানে যান চালকদের অবস্থা তলানিতে গিয়ে পৌঁছেছে, তাই এই আইন কার্যকর না করার আহ্বান জানান।
আমরা কেন্দ্রীয় গৃহমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহজি যে খসড়া প্রস্তাব করেছেন সংসদে, hit and run bill 2023, যে আইন লাগু হলে আমাদের যে বিশাল বড় sector, transport sector রয়েছে, আপনারা জানেন যে বিরাট বড় একটা শিল্প, সেই শিল্পের সাথে আমাদের ভারতবর্ষের বহু মানুষ যুক্ত আছে। এমনিতেই কোভিডের সিচুয়েশানে এবং বিভিন্ন কারণে আজকে এই শিল্পটা একটা ধ্বংসের তলানিতে এসে ঠেকেছে। আজকে যদি আবারও এই শ্রমিকদের উপর সড়ক দুর্ঘটনায় শ্রমিকদের উপর আবারও নতুন করে এই আইন লাগু করা হয়, আপনারা হয়তো জেনে থাকবেন যে শ্রমিক যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট করে, সেই শ্রমিক যদি সেই জায়গা থেকে অ্যাক্সিডেন্টের পর পলায়ন করে, তাহলে তাকে 10 লক্ষ টাকা জরিমানা এবং 10 বছরের সশ্রম কারাদণ্ডদের যে আইন, সেই আইন পাশ হতে যাচ্ছে। তো সেই আইনের বিরোধিতা আমরা ভারতীয় মজদুর সংঘ তথা Tripura প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ করছি। আমাদের অখিল ভারতীয় স্তরেও আমাদের সেই আন্দোলন হচ্ছে। সে আন্দোলন মারফতে আমরা কেন্দ্রীয় সরকারকে একটা বার্তা দিতে চাই যে আমাদের এই যে সর্বনাশা নীতি, সেই নীতি যেন লাগু না করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.